তো এখানে আমাদেরও গরু কিনতে আসছে, আমার ভাই, আমার দুলাভাই, তাদেরও গরু কিনতে আসছে। গরু কিনতে আইসা একসাথে হলো দেখা হয়েছে আপনাদের ভাইয়ার, সেখান থেকে একটু ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে। এই গরুটা হলো আমার ভাইদের জন্য মানে নেওয়া হয়েছে, আমার বাবার বাড়ির গরু। তো গরুটা কেমন হয়েছে তা অবশ্যই বলবেন। আর আমাদের গরুটা তো অবশ্যই কালকেই কেনা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমার ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে। এখানে হলো এই যে আমাদের সব কাঁঠালগুলো হলো একদম পাইকে গেছে, দেখেন কত সুন্দর সুন্দর কাঁঠাল। এই যে এই জায়গায় একটা ছিল না, ওইটা অনেক নরম। এই তো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল সকালই। ওঠ এখন, ওঠ, যা যা ঘরে যা, এই ঘরে যা, দৌড় দে দৌড় দে। দেখ কত বৃষ্টি হইতেছে, আমাদের কাপড়গুলা আন্না হাঁটতে পারিনি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম।
কি
আর আজকের ব্লগটা আমাদের খুব স্পেশালি, আজকের ব্লগটা কি কাকি?
একটা খিস্তি খুঁজতেছে সেটাই দেখো।
তো আজকে হলো আমাদের এই ভিডিওটা স্পেশালি, সবাই জানেন যে সামনে কুরবানি, সবাই মানে সবাই না পারে, যা যতটুকু সামর্থ্য আছে ততটুকু সামর্থ্যের ভিতরে হলো কুরবানি দেওয়ার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ আল্লাহর নামে খুশি হয়ে সবাই কুরবানি দেয়। তো আমরা তো বরাবর প্রত্যেক বছরেই দিয়ে আসি। তো এবার হলো আমাদের মানে একজনের সাথে হলো ভাগে গেছি, কারণ একা দেওয়ার মতো এবার হয় নাই, সামর্থ্য নাই এরকম না, যতটুকু আছে আলহামদুলিল্লাহ অনেক খুশি আল্লাহর কাছে যতটুকু রাখছে। তো এবার হলো আমরা হলো গরু কেনার জন্য এই যে আপনাদের ভাইয়া হলো যাবে, এই দেখেন টাকা, সেই টাকা আমার মেয়ে, টাকা এমন করতে হয় না, হ্যাঁ তোমার বাবার গনতে দাও, গনতে দাও, তোমার বাবারে ঠিক করতে দাও, সব দাও, সব দাও, সব দাও।
কি করতেছো?
সেই টাকা নিয়ে হলো মেয়ে হলো কান্নাকাটি করতেছে। ওর যখনই মানে বলে যে রাস্তায় যাব, তখনই ও বলে টাকা দাও। তো এখানে হলো 50,000 টাকা আছে। তো এই টাকা নিয়ে এখন হলো বাজারে যাবে, কারণ আমরা যেহেতু কারোর সাথে ভাগে দিচ্ছি, কারণ আমাদের তো আর একা তো সব টাকা লাগবে না। তো এখানে 50,000 টাকা আছে, সেই টাকা নিয়ে এখন হলো বাজার যাবে। আর যদি বা মেবি টাকা লাগে তাহলে তো ব্যাংকে থেকে তুইলা তারপরে হলো ই করা হবে। তো সবাই দোয়া করবেন আল্লাহর হস্তে যেন আমরা যে কোরবানিটা দিব ভালোভাবে সুন্দরভাবে আমাদের গরুটা কেনা হয়। তো এই তো কান্দে কান্দে কি কান্দে কান্দে, কয় টাকা? 1000 টাকা। ও দাও, টাকা আছে, দাও। গনুক গনুক দাও বাবা, গনুক দাও, তোমার বাবা গনুক দাও। সুন্দর করো, সুন্দর করো, বাস করো, দাও। কয় টাকা নাই।
এই এটা নাও, এটা নাও, তুমি এটা নাও, হ্যাঁ এটা দাও। হুম, চলো। দাও, দাও, দাও। এটা তোমার।
তো এই তো টাকা।
খাবারটা তো আছে।
হ্যাঁ এটা তোমার।
গুনে দিন। 1
টাকা লিয়ে লাইছো না?
4, 5, 6, 7,
7 8 ও গনে লগে।
10, 11, 12, 13, 14, 15, 16, 17,
তো যাই হোক, এই যে টাকাটা আপনাদের ভাইয়া গনতেছে, এখানে 50,000 টাকা আছে। এই দেখেন আমার মেয়ে হলো দাম করে লাইট বন্ধ করে দিল।
30, 32, 33, 34, 35, 36,
তো সে হলো টাকা নিয়ে এখন বাজারে যাবে গরু কেনার জন্য।
38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49।
আব্বা তো বাজারে গেছে, আব্বারও কও নাই, আরে যাবো কমনে।
যাইতে কইছে, কইছে তাড়াতাড়ি গরু কিনবো নি, বাঘের জিনিস সবার লগে কিনতে হয়।
যাই হোক, এই যে যা হচ্ছে, গতবার কিন্তু আমি আর আবু তালহা গেছিলাম গরু কেনার জন্য জাজিরা বাজারে। আজকে হলো যাচ্ছে
ও মা, আবার তো কইছিলাম
কাজের হাট।
গরু কেনার কথা, আবার আইলে পাঠাই দিই।
হাই হাই হাই
হ্যাঁ গেছে গাড়ি পাঠাই দিই।
হাই, বাদাম খাইয়া লাইতেছে।
তাড়াতাড়ি গরু কিনবো না, পাঁচজন।
এই যে গরু তো এটা
গাড়ি থুইছ কই?
গাড়ি দিয়েছে পাশে।
সে গাড়ি কোন আন পর্যন্ত
কোন পাশে?
না, তালা মারি থুই, সমস্যা নেই, তালা মারি থুয়ে বলছি।
তালা মাছ চিনিস তুই?
গাড়ির সবচেয়ে বড় করে দেখলাম 4,80,000 টাকা দাম চাই।
হ্যাঁ, বড় রেডা।
হ্যাঁ, সবচেয়ে বড়।
কইছি 5 লাখ চাই।
হ্যাঁ,
আমরা হিসাব করছি 5 লাখ চাইবো এটা।
ওটাই বড় সবচেয়ে কাজের। এটা 3,70,000 করছি। 13 মন হইব বা 14 মন হইব। বাড়ির ওইটা মনে কিনা ঠকাই গেছে।
তুমি তো মাতৃ করো, আবার তোমার গছান্ত ছিল, তোমার গছান্ত ছিল, আমরা বুঝে লাইছি না।
অনেক আবার দাম বেশি হইতো বাজারে।
আব্বাই গরু সব হেরি দেখে লাইতেছে, হেদা সব দেখে লাইতেছে আব্বাই।
কেনা
হয় কি আছে গা?
দেহ ঘুরে ঘুরে।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখে লোক সেন্দিরা দেশি গরু এত বড় হয় না।
মিরচা তো এটা যেটা যেমন ছোট আছে এটা তো বেশি। আনছো? আমাদের একটা প্লেট দিয়ে যাবে, একটা প্লেট দিয়ে দাও আমাদের আজ ছোট। আচ্ছা হচ্ছে কাচ্চি।
এখানে হলো এই যে আমাদের সব কাঁঠালগুলো হলো একদম পাইকে গেছে, দেখেন কত সুন্দর সুন্দর কাঁঠাল।
নরম দিয়ে যাও, এই নরম নিয়ে যাও।
এই যে এই জায়গায় একটা ছিল না, ওইটা অনেক নরম।
এই দুই জায়গায় তো কমাইছে।
ওটি পাকে নাই উনি।
ওর বাচ্চা আপনি চোখ পড়ে যাওয়া ঠিক আছে, কাট করে শুধু চোখ পড়ে যায়। জঙ্গলে
বেশ কষ্ট জামা কাপড় তোলাই।
আবার কত কাটতে নি।
কি কাটটা ও কি কাটটা খাইব? কোনটা কাটটা খাবি? ওই ছোটটা নিয়ে যা, ওই ছোটটা নিয়ে কাটটা দিবি, ওই ছোটটা নিয়ে।
কালো খাবি?
কারল খাইব।
জিভটা কাটিয়ে রাখতে
হ্যাঁ নিয়ে আসো, যাও নিয়ে আসো, ওই ছোটটা নিয়ে আসো গা। কি
জমি।
এই তো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল সকালই। ওঠ এখন, ওঠ, যা যা ঘরে যা, এই ঘরে যা, দৌড় দে দৌড় দে। দেখ কত বৃষ্টি হইতেছে, আমাদের কাপড়গুলা আন্না হাঁটতে পারিনি। যাই হোক, এই যে যা হচ্ছে, গতবার কিন্তু আমি আর আবু তালহা গিয়েছিলাম গরু কেনার জন্য জাজিরা বাজারে। আজকে হলো যাচ্ছে
আবার তো কইছিলাম
কাজের হাট।
গরু কেনার কথা, আবার আইলে পাঠাই দিই।
হাই হাই হাই
হ্যাঁ, গেছে গাড়ি, আইলে পাঠাই দিই।
হাই, বাদাম খাইয়া লাইতেছে।
তাড়াতাড়ি গরু কিনবো পাঁচজন।